কোন কোন খাবারের কারণে ইউরিক অ্যাসিড বাড়ে এবং শরীরে ইউরিক অ্যাসিড বেশি থাকলে আমাদের কি কি করা লাগবে সেই বিষয়ে আজকে ভিডিওতে কথা বলবো। তো ইউরিক অ্যাসিড আমাদের শরীরে বেশি থাকা মানেই এটা শরীরের একটা মারাত্মক অবস্থা। আর যখনই শরীরে ইউরিক অ্যাসিড বেশি থাকবে তখন এটি বিভিন্ন জয়েন্টে জমা হয় এবং বিভিন্ন জয়েন্টে জমা হয়ে এটি গাউট বা আর্থ্রাইটিসে পরিণত হয়। এবং এই ইউরিক অ্যাসিড সাধারণত আমাদের শরীরে বেড়ে থাকে বিভিন্ন খাদ্যাভ্যাসের কারণে। ইউরিক অ্যাসিড বেশি এই সমস্যা কারো শরীরে থাকলে তাকে অবশ্যই বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে, কারণ এই ইউরিক অ্যাসিড বেশি থাকার কারণে জয়েন্টে ব্যথা হতে পারে, এমনকি আক্রান্ত স্থান ফুলে যেতে পারে, হাঁটলে ব্যথা হতে পারে এবং আরো নানা ধরনের জটিলতা দেখা দিতে পারে। আক্রান্ত স্থানে জ্বালাপোড়াও হতে পারে। বিশেষজ্ঞদের মতে সাধারণত ইউরিক অ্যাসিডের সমস্যাটা বেড়ে যায় বিভিন্ন রকম খাদ্যাভ্যাসের কারণেই। কিছু কিছু খাবারের মাধ্যমে আমাদের শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ খুব বেশি বেড়ে যায়। যাদের এই ইউরিক অ্যাসিডের সমস্যা আছে তারা এই ভিডিওটি দেখতে পারেন। সাধারণত ইউরিক অ্যাসিড বাড়ে যেসব খাবারে, সেসব খাবারগুলি হচ্ছে যেমন লাল মাংস বা রেড মিট। লাল মাংসে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে আর এই প্রোটিন থেকেই ইউরিক অ্যাসিড তৈরি হয়, যার কারণে যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে তারা লাল মাংস বা রেড মিট এড়িয়ে চলেন। চিংড়ি মাছ, চিংড়ি মাছ মোটামুটি আমাদের সকলেরই পছন্দ, অথচ এই চিংড়ি মাছে ভালো পরিমাণ প্রোটিন থাকে আর এই প্রোটিন থেকে ইউরিক অ্যাসিডের উৎপত্তি, যার কারণে যারা চিংড়ি মাছ পছন্দ করেন, যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে তারা চিংড়ি মাছ এড়িয়ে চলতে পারেন। বিভিন্ন গবেষণায় দেখা গেছে সামুদ্রিক মাছ এবং শুটকিতে প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড থাকে, আর তাই বিশেষ করে সামুদ্রিক মাছ হচ্ছে আপনার কোরাল মাছ, স্যালমন মাছ, এইসব মাছে, রূপচাঁদা মাছ এবং কি ইলিশ মাছেও ইউরিক অ্যাসিড থাকতে পারে। তাই যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে বা যাদের শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি তারা এই সামুদ্রিক মাছগুলি এড়িয়ে চলতে পারে। যাদের ইউরিক অ্যাসিড বেশি আছে তারা দানা জাতীয় সবজি যেমন ঢেঁড়স, টমেটো এবং ডাল জাতীয় খাবার এড়িয়ে চলতে হবে। পাশাপাশি সয়াবিন যেটি আছে, সয়াবিনে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে এবং এটি খুবই ভালো একটি খাবার, কিন্তু এই সয়াবিনের কারণে আমাদের শরীরে ইউরিক অ্যাসিডের সমস্যা বাড়তে পারে। আর তাই যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে তারা এই খাবারগুলি এড়িয়ে চলুন। পাশাপাশি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন। যারা জানেন না তাদের শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেশি আছে কিনা, তারা সিরাম ইউরিক অ্যাসিড এই পরীক্ষাটি আপনারা বিভিন্ন ল্যাব থেকে বা ডায়াগনস্টিক সেন্টার থেকে এই পরীক্ষাটি করতে পারেন। আর তাই ইউরিক অ্যাসিড একটি মারাত্মক সমস্যা, এটি আমাদের কিডনিতেও এফেক্ট করতে পারে। যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা বেশি তারা এই ভিডিওটি থেকে আশা করি উপকৃত হবেন। আমার এই ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি এখনো, তারা এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখুন। যে কোনো ভিডিও পাবলিশ হওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।